গত চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ সন্ধ্যায় বর্ধমান থানার অন্তর্গত নান্দুর চাপা এক আদিবাসী ছাত্রী বাড়ির পাশেই গলা কেটে নৃশংসভাবে খুন হয়ে যায় বর্তমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রী পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি মিলিত পরিবারের সাথে কথা বলেন আইএসএফ চেয়ারম্যান পীরজাদা নও থেকে মিলিত পরিবারের সাথে কথা বলার পর মিডিয়ার মুখোমুখি হয়ে ঠিক কী বললেন শোনাব আপনাদের এত ব্যস্ত পরিবারের লোকজন ছাড়া সেরকম মানুষের সাথে অর্থ হয় না মেয়ে তারিখে এসেছে আর আর তারিখে তার মানে যখন আসছিলাম কি কেন আতঙ্কিত থাকবে স্বাধীন বা দেশের স্বাধীন নাগরিক আটাত্তরতম আমরা স্বাধীনতা দিবস উদযাপন করলাম আজকে নাগরিক আতঙ্কিত থাকবে কেন আতঙ্কমুক্ত করার দায়িত্ব তো সরকারের দুর্ভাগ্যের বিষয় যাদের প্রতি আমরা ভরসা রাখছি আজকে ধরবো কালকে ধরবো করে করে প্রায় বাহাত্তর ঘন্টা মতো পার হয়ে গেল এখনও পর্যন্ত কেনারা করতে পারলো না আমরা আমরা আমি আমার পক্ষ থেকে বলছি আর একদিন দেখব হলে এটা এই পুলিশ কেন পারছে না পুলিশের উদ্বোধন কর্তৃপক্ষের কাছে আমরা যাব সেখানে জবাব দিয়ে করবো পরিবারের লোকজনের সাথে কথা হয়েছে মা নিজের চোখে দেখেছে সর্বপ্রথম যে কীভাবে মানে যখন লাশ অবস্থায় থেকে আছে তিনিই তো কথা বলার মতো অবস্থায় নেই তারপরও আমাকে সাহস দিয়ে কারণ সাঁওতাল জাতি আদিবাসী জাতি বীরের জাতি ভেঙে পড়লে হবে না মাথা তুলে দাঁড়াতে হবে মায়ের সাথে বাপের সাথে আমিও সহমত এলাকার মানুষের সাথে সহমত কে করেছে আগে খুঁজে বার করতে হবে মানে এত শান্তিপূর্ণ গ্রাম এই গ্রামে তো অশান্তি কারোর সাথে কারো নয় কে বাইরে থেকে এসে করছে বা কে করলো সেটা খুঁজে বার করতে হবে এবং সাথে সাথে আমি এটা বলবো মিডিয়ার মাধ্যমে এখানে ডিআইবির লোক আছে তাদের বলবো ওই গ্রামের নিরাপত্তাকে আরও বাড়াতে হবে আশ্বস্ত করতে হবে এই ভা গ্রামের মানুষজনের মধ্যে যে আতঙ্কের একটা ভাব আসছে সেটা কাটিয়ে তোলার দায়িত্ব প্রশাসনকে নিতে হবে আমি গিয়েছিলাম যেখানে প্লেস অফ অকারেন্স সেখানে গিয়েছিলাম কিন্তু দেখলাম ওখানে একটা জাস্ট জেরা আছে চারটা মার করা আছে কিন্তু ওখানে প্রশাসনের কাউকে আমি দেখতে পেলাম না কোনো একটা গরু এসে যদি ওখানে চড়ে ছাগলে যদি ঢুকে যায় তাহলে কি আর যে আপনার প্রমাণ পাওয়া দরকার ওখান থেকে কালেক্ট করা দরকার সেটা কি আর সম্ভব হবে এই যে নেকলেজেন্সি এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না গতকালকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আরজি করের এক আমার ডাক্তার বোনদের সাথে যে অন্যায় হচ্ছে সেটা প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমেছিলেন আমি আশা করব রাজ্যের বিভিন্ন প্রান্তে বিশেষ করে মবসল এলাকাতে এই রিমোট এরিয়াতে যে ঘটনা ঘটছেন মুখ্যমন্ত্রী এইগুলোকেও যাতে দ্রুত বিচার পায় উনি তো ফাঁসির কথা গতকালকে বলেছেন তো ক্ষেত্রেও আমাদের বোনের সাথে এই এলাকার মেয়ের সাথে যে অন্যায় হয়েছে উনি এইটা নিয়ে ফাঁসির দাবি তুলবেন এবং ফাঁসির ব্যবস্থা উনি করবেন দায়িত্ব উনি তো বলছেন এটা বাংলাদেশ নয় বাংলাদেশ করার প্ল্যান করা দেখুন একটা কথা বলি উনি ওনার মতো ডিফেন্স করার চেষ্টা করছে আমি ওনাকে উনি বিরোধী আমার বিরোধী বলে ওনাকে আমি চাপে ফেলার চেষ্টা করছি না ওনার দায়িত্বটাকে ওনাকে বোঝাতে চাইছি ওনার দায়িত্ব হচ্ছে না সরকারের দায়িত্ব হচ্ছে নাগরিককে নিরাপত্তা দেওয়া নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে আজকে আমাদের এই দিন দেখতে হচ্ছে উনি যদি পর্যাপ্ত পরিমাণে আমাদের নিরাপত্তা দেয় তাহলে আমার বোনকে আমার বাড়ির মেয়েকে এইরকম ভাবে খুনোতে হবে না বা আমরা এরকমভাবে ভাবে গ্রামের মানুষজন দেখুন যারা আছে না উনি ব্যর্থ হয়েছেন ব্যর্থতা ঢাকার জন্য আমাদের মতো বিরোধীদেরকে গায়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে উনি যদি না পারে উনি পদত্যাগ করুক না অন্যদেরকে সুযোগ দিক না উনি পদত্যাগও করছেন না অন্যদের সুযোগ দিচ্ছেন না আর মানুষকে নিরাপত্তা দিতে পারছেন না আমি আপনাদের মাধ্যমে রাজ্য সরকার কেন্দ্র সরকার কিছু একটা স্মরণ করিয়ে দিতে চাই দু হাজার চোদ্দো সালের ভার্জনীয়া খাকা কমিটির যে সুপারিশগুলো আছে আদিবাসী সমাজে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান অর্থনীতির ওপরে যে যে আপনার ইয়ে হয়েছিলো যে কমিটি তৈরি হয়েছিল ওদের কোন অবস্থায় আছে যে সুপারিশগুলো ছিল সেইগুলো দ্রুত বাস্তবায়ন করা হোক আর এই মার্ডারটা এস টি এস সি অ্যাট্রোসিটিস অ্যাক্টের আন্ডারে নিয়ে আসা হোক দাদা এবার কলকাতা পুরসভা স্বাস্থ্য উপদেষ্টা পথ হারালেন শান্তনু সেন দু হাজার বাইশ সালে পাঁচই জানুয়ারি থেকে ছিল এই এটা ছাড়া আপনি পলিটিক্যাল দেখছেন আমি গাড়ির কাছে আপনাকে গিয়ে এই বিষয়ে কোনো কোশ্চেন থাকলে বলুন আমি এখানে দিয়ে দিচ্ছি আর জি করে ডাক্তার নার্সি যে বদলিটা সেই বিষয়ে যখন শান্তনু সেন বলেছিল তারপর শোভন দেব উনিও বলছেন যে এই জায়গাগুলো বারবার দলের নেতারা মানে কথাগুলো তুলে ধরছেন কথা কথাগুলো সেখানে তারা দলের কোপের মধ্যে পড়ছেন কি বলবেন দেখো আমি শুনলাম তেতাল্লিশ জনকে নাকি বদলি করা হচ্ছে যদি সত্যিকারের ওটা হয়ে থাকে এটা জিতকার নিন্দা জানাচ্ছি রবিলম্বে প্রত্যাহার কর প্রত্যাহার করা হোক কারণ গতকাল কি তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই হত্যা বা ধর্ষণ যে যে ঘটনাগুলো ঘটিয়েছে এর বিরুদ্ধে তিনি ছিলেন তো ডাক্তাররাও তো এর বিরুদ্ধে এই ধরনের ঘটনা না ঘটে যে ঘটিয়েছে তার ফাঁসি যেমন মুখ্যমন্ত্রী চাইছেন ডক্টররাও চাইছেন বিচার হোক তাহলে এই ধরনের বদলি কীছে প্রতিহিংসা হচ্ছে কাজ না এই ধরনের যদি ফ্যাসিস চিন্তা চিন্তাভাবনা নিয়ে চলে উনি বাংলাদেশের উদাহরণ দিচ্ছেন তাহলে হয়তো বাংলাদেশের মতো অবস্থা মানুষ করে দেবে কালে আদিবাসী সমাজের এক দল লোক থানায় বিক্ষোভ দাঁড়াতেছিল তাদের বারো ঘন্টা টাইম দিয়েছিল কিন্তু আমরা দেখছি এখন প্রায় আটচল্লিশ ঘন্টা হয়ে গেল কিন্তু দেখুন আমি কথা বললাম আজকে নাকি থানার পক্ষ থেকে ভারপ্রাপ্ত যিনি আধিকারিক আছেন তিনি এসে আমাদের নির্যাতন মানে মারা গিয়েছেন খুন করেছে তার পরিবারের সাথে কথা বলেছে তিনি নাকি সাসপেক্টকে লোকেট করতে পারছে না কিন্তু চিহ্নিত করতে পেরেছে কিন্তু কোথায় আছে সেটা করতে না আর কিছু সময় টাইম চেয়েছে কতটা টাইম দেবেন না দেবেন এটা পরিবারের সম্পূর্ণ ব্যাপার আমি এনাদেরকে একটা কথা বলে গিয়েছি আপনারা যদি চান পুলিশের এই ইনঅ্যাক্টিভিটির জন্য ইনঅ্যাক্টিভ পুলিশ যেটা আছে এটাকে সামনে রেখে আপনারা যদি চান আমাদেরকে সম্মতি দেন আমরা সোমবারে কলকাতা হাইকোর্টে ফাইল করবো